ছোট্ট বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেছে আর আমি এখন পড়তে বসেছি।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. এই যে আমার নটি রানী, কি খাচ্ছ তুমি?
পায়েস।
কে বানিয়ে দিয়েছে?
তুমি।
আমি কে তোমার?
মাম্মাম।
তুমি তো বলো আমি নটি, আবার মাম্মাম বলছো।
মাম্মাম তো।
আচ্ছা, মাম্মাম কি সত্যিই নটি?
না।
তাহলে কি তোমার ছোট্ট বন্ধুদের বলে দাও তোমার মাম্মা নটি নাকি?
বলি মা, মাম্মাম অনেক গুড।
অনেক গুড। আজকে
মাম্মামকে আমি মজা করে বলি।
মজা করে বলো। আচ্ছা, মাম্মাম আজকে পায়েস বানিয়ে দিয়েছে বলে গুড নাকি?
না,
তাহলে
সবেতেই গুড।
আচ্ছা, পায়েসটা কেমন হয়েছে মাম্মা?
অনেক সুন্দর
অনেক টেস্ট হয়েছে?
আর সুন্দর দেখতেও হয়েছে।
হ্যাঁ, ও বাবা, সুন্দর দেখতে হয়েছে পায়েসটা আবার। ও বাবা, আমাকে একটু খাইয়ে দেবে না?
তুমি জানো?
হুম মাম্মা,
ইয়াম্মি।
আচ্ছা পাপার জন্য রাখবো নাকি একটু?
হুম, রাখো, পাপাও তো খাবে ইয়াম্মিটা। ইয়াম্মি পায়েস। মাম্মাম কত ভালো জানো? আমি দুপুরবেলায় মাম্মামকে বলেছিলাম মাম্মা পায়েস বানিয়ে দেবে। আমি ঘুম থেকে উঠেই দেখেছি মাম্মাম পায়েস বানিয়ে রেডি করে রেখে দিয়েছে।
ওলে বাবালে, সত্যি তুমি অবাক হয়ে গেছিলে না মাম্মা?
হুম হুম।
খুশি হয়েছো তো? আচ্ছা, গুড বেবি হয়ে এবারে খেয়ে নাও। খেয়ে দিয়ে কি করতে হবে?
পড়াশোনা।
পড়াশোনা। কি পড়াশোনা করবে? কি পড়বে তুমি?
ছুটি তো এমনি মজার পড়াশোনা করব।
আচ্ছা।
ছোট্ট বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেছে আর আমি এখন পড়তে বসেছি। তোমরাও কিন্তু গুড হয়ে পড়াশোনাটা করে নাও। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। Bye bye. মন দিয়ে পড়াশোনা করে নাও কিন্তু।